হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Garments Collection export zone. তো আমাদের হাউসে কিন্তু মেন্সের নতুন কিছু ডেনিম প্যান্ট ইন হাউস হয়েছে। যারা হচ্ছে গরমের জন্য ডেনিম প্যান্টগুলো পাইকারিতে নিতে চাচ্ছেন, সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে নিতে পারবেন। তো আমি এক এক করে প্রথমে সবগুলো ওয়াশ দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু 8 পিস করে বান্ডেল করা থাকবে, 1-1 ইনটেক পলি করা থাকবে, 100 QC করা প্রোডাক্ট এবং সবগুলো প্রোডাক্টের কিন্তু 100% কালার গ্যারান্টি থাকবে, বিভিন্ন ব্র্যান্ডের থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন একদম ব্ল্যাক কালারের ভিতরে, লাইট কালারের ভিতরে, ব্লু কালারের ভিতরে, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের মেন্সের কিন্তু ডেনিম প্যান্টগুলো আমাদের হাউসে কিন্তু অ্যাভেলেবেলই নেওয়া যাচ্ছে। আপনারা যারা আসবেন আমাদের হাউসে আসার অ্যাড্রেস হচ্ছে উত্তরাতে 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোডের 23 নম্বর হাউস। আপনারা সরাসরি এসে প্রোডাক্টগুলো দেখে আপনারা নিয়ে পাইকারিতে বিজনেস করতে পারবেন। বা যাদের শোরুম বা দোকান আছে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সবগুলো প্রোডাক্ট ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রাইস, সাইজ, কালার ডিটেলস আমরা দিতে পারবো। তো আমি প্রথমে যদি হচ্ছে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমেরিকান ইগলের একটা প্রোডাক্ট, খুবই সুন্দর এবং কালারফুল প্রোডাক্ট। প্রত্যেকটা কিন্তু 100% কালার ওয়াশ গ্যারান্টি পাবেন। এটা হচ্ছে আমাদের কিন্তু প্রত্যেকটাই 1-1 ইনটেক পলি করা থাকবে, 100 QC করা প্রোডাক্ট। যারা হচ্ছে নেবেন সরাসরি এসে দেখে আপনারা প্রোডাক্টগুলো পাইকারিতে নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন। লাইট কালারের ভিতরে এগুলো কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কিন্তু একদম পকেটে ওরকম প্রিন্ট করা আছে, দেখতে পাচ্ছেন কেয়ার লেভেল সহকারে আছে, এমব্রয়ডারি করা আছে। এগুলো কিন্তু সাইজ হবে 28 থেকে 36। আর আমাদের কিন্তু প্রাইস রেঞ্জ হচ্ছে আর আমাদের কিন্তু আপনারা প্রাইস রেঞ্জ পাবেন বিভিন্ন প্রোডাক্টের বিভিন্ন প্রাইস পেয়ে যাবেন। আমি সবগুলো প্রোডাক্টের প্রাইস বলতেছি না, যাদের হচ্ছে প্রোডাক্টের প্রয়োজন বা হোয়াটসঅ্যাপে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা প্রত্যেকটা প্রোডাক্টই বলতে পারবো। এটা হচ্ছে আরেকটা ব্লু কালারের ভিতরে, ডিপ ব্লুর ভিতরে, খুবই সুন্দর এবং খুবই সফট হবে। এগুলো কিন্তু প্রত্যেকটাই কালার ওয়াইজ রেশিও করে বান্ডিল করা আছে। প্রত্যেকটাই দেখতে পাচ্ছেন একদম এই জিপার দেওয়া আছে। খুবই সুন্দর সুন্দর কালারের মেন্সের এইরকমের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন রিপিটিও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে এমব্রয়ডারি করে আমেরিকান ইগল লেখা আছে। এগুলো কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটাই কিন্তু আমাদের কাছে বান্ডিল ওয়াইজ আছে। এটা হচ্ছে আরেকটা কালার, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালারের বিভিন্ন সাইজের আপনারা এক বান্ডিল করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের, আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট, খুবই সুন্দর করে আপনারা দেখতে পাচ্ছেন লিভাইসের। এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন ওয়াইকিকের জিপার দেওয়া আছে, খুবই সুন্দর প্রোডাক্ট। এই দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। যাদের হচ্ছে শোরুম বা দোকানের জন্য প্রয়োজন সরাসরি কিন্তু আপনারা এসে দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই ইয়ে করা আছে, দেখতে পাচ্ছেন পকেটে কেয়ার লেভেল আছে, দেখতে পাচ্ছেন প্রিন্ট করা আছে। এগুলো সাইজ হবে 28 থেকে 36। আপনারা যারা আসবেন আমাদের হাউসে এসে আপনারা প্রোডাক্টগুলো দেখে সরাসরি নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট।
এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট। এগুলো কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে আছে। এটা ব্ল্যাক কালার, একদম পিওর যে ব্ল্যাক কালার, এটা হচ্ছে লি ব্র্যান্ডের হবে। 28 থেকে 36 পর্যন্ত সাইজ হবে, একটাই কালার হবে ব্ল্যাক কালারের ভিতরে। আপনারা 8 পিস করে নিতে পারবেন, প্রত্যেকটা প্রোডাক্টে 8 পিস করে বান্ডিল করা আছে। এটা হচ্ছে লাইট কালারের ভিতরে আরেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট। এগুলো কিন্তু সাইজ হবে 28 থেকে 34 পর্যন্ত সাইজ হবে। এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস আমরা দিচ্ছি, স্টিচেবল প্রোডাক্ট এবং খুবই সফট এবং স্টিচেবল প্রোডাক্ট। এগুলো কিন্তু আপনারা আমাদের কাছে এসে দেখে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন, বা যাদের যে প্রোডাক্টটা প্রয়োজন সবগুলো প্রোডাক্টই দেখানো হচ্ছে। আপনাদের যাদের যে প্রোডাক্টটা প্রয়োজন আপনারা স্পেসিফিকভাবে স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করলে আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আলাদা আলাদা প্রাইস, সাইজ, কালার, ডিটেলস আমরা বলে দিতে পারবো। এগুলো কিন্তু আমাদের কাছে অনেকগুলো প্রোডাক্টই আছে, যারা হচ্ছে নেবেন সরাসরি এসে দেখে আপনারা পাইকারিতে নিতে পারবেন। বিভিন্ন ডিজাইনে বিভিন্ন কালারের মেন্সের ডেনিম প্যান্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেকগুলো ওয়াশের মেন্সের ডেনিম প্যান্ট আছে। এগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল সবসময় থাকে। যারা হচ্ছে নেবেন আমাদের সাথে যোগাযোগ করলে মেন্সের ডেনিম প্যান্ট কিন্তু পেয়ে যাবেন আপনারা। আমাদের কিন্তু টি শার্টও আছে, পোলো শার্ট, শার্ট সব ধরনের আইটেম কিন্তু আমাদের হাউস অ্যাভেলেবেল ইন হাউস আছে। যারা হচ্ছে নিয়মিত আমাদের প্রোডাক্টের আপডেটগুলো পেতে চান আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমাদের কিন্তু প্রত্যেক দিনই মোটামুটি নতুন নতুন প্রোডাক্টের আপডেট দেওয়া হয়। যারা হচ্ছে আসবেন আমাদের হাউসে, আমাদের হাউসে আসার অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, উত্তরাতে 10 নম্বর সেক্টর 13 নম্বর রোডের 23 নম্বর হাউস। আমাদের কিন্তু T shirt, polo shirt, shirt, denim pant সকল ধরনের আইটেম কিন্তু আপনারা পাইকারিতে নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন। তো আমাদের এই পাশটাতে কিন্তু হচ্ছে টি-শার্ট পোলো শার্টের কালেকশন দেখতে পাচ্ছেন, সুন্দর করে ডিসপ্লেতে রাখা আছে, স্যাম্পল রাখা আছে। আপনারা যারা আসবেন সরাসরি এসে দেখে বিভিন্ন ডিজাইনে বিভিন্ন ব্র্যান্ডের সলিড কালার প্রিন্টের ভিতরে, স্ট্রাইপের ভিতরে polo shirt, T shirt, shirt সবগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পাইকারিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন স্যাম্পল রাখা আছে, খুবই সুন্দর সুন্দর কালারের, প্রত্যেকটাই হচ্ছে আমাদের Asian measurement, M L XL size হবে। এগুলো 6 পিস করে 12 পিস করে বান্ডিল করা আছে। আপনারা সর্বনিম্ন এক বান্ডিল এক বান্ডিল করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আমাদের মেন্সের টি-শার্ট পোলো শার্ট খুবই কম প্রাইসে আছে। যারা হচ্ছে শোরুম বা দোকানের জন্য নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা সকল ধরনের প্রোডাক্ট পাইকারিতে নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন। তো ভিউয়ার্স, দেখা হবে নতুন কোনো আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।